আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। ওয়ারেস পার্কিং টাইলসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। ওয়ারেস পার্কিং টাইলস থেকে আপনারা খুব কম দামে ভালো মানের পার্কিং টাইলস নিতে পারেন। এখানে 12-12 সাইজের হাফ ইঞ্চি ছাদের জন্য, 3-4 বাড়ির উঠানের জন্য এবং 1 ইঞ্চি গ্যারেজ এবং রাস্তাঘাটে ব্যবহার করার জন্য নিতে পারেন। ওয়ারেস পার্কিং টাইলসের ঠিকানা ১ নং ওয়ার্ড, দক্ষিণ শোভারামপুর, Faridpur এবং এটা ভোট অফিসের কাছাকাছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ডেসক্রিপশন বক্সে ওয়ারেস পার্কিংয়ের ঠিকানাটা দেওয়া থাকবে। আপনাদের যাদের লাগবে তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন এবং ভিডিও দেখে অর্ডার করলে আপনাদের কাছ থেকে আরও কম নেওয়া হবে দাম। ধন্যবাদ।